একদা গোলোকে লক্ষ্মীসহ লীলাবস্থানকালে বীরাসনাসীন প্রভু বনমালী লীলা করিবার অভিপ্রায়েই চারি অংশে চারি রূপে আপনি ধরাধামে আবির্ভূত হইবার সংকল্প করিলেন। এই আবির্ভাবের সূচনাস্বরূপ প্রথমে গোলকেই চারি রূপ ধারণ করিলেন তিনি: রাম, ভরত, লক্ষ্মণ ও শত্রুঘ্ন। সিংহাসনে আসীন রামরূপী বিষ্ণু, পার্শ্বে স্বয়ং লক্ষ্মীদেবী সীতারূপে আসীনা। তাহাদিগের মস্তকোপরি ছত্র ধারণ করিয়া অবস্থিত হইলেন লক্ষ্মণ। ভরত ও শত্রুঘ্ন চামর ব্যজন করিতে লাগিলেন। এমনই কালে সেই স্থানে উপস্থিত হইলেন মহামুনি নারদ। বিষ্ণুর এই অভিনব লীলার সূচনা দর্শনে ভাবে বিভোর হইয়া পড়িলেন দেবর্ষি। এই লীলা রহস্য ভেদ করিতে অক্ষম হইয়া তিনি প্রথমে ব্রহ্মার নিকট উপস্থিত হইলেন। অতঃপর ব্রহ্মাকে সঙ্গে লইয়া উপনীত হইলেন শিবের সকাশে। শিব তাহাদিগকে বুঝাইয়া দিলেন যে পরম ভগবান বিষ্ণু ঐরূপে চারি অবতাররূপী হইয়া পৃথিবীতে জন্মগ্রহণ করিবেন, কিন্তু সেই অবতার হইবে 60,000 বৎসর পরে। তখন ধরণীতে রাবণ নামে এক ভয়ানক অত্যাচারী রাক্ষসের জন্ম হইবে। তাহার পীড়নে ধরণী কাতর হইয়া পড়িলে তাহাকে রক্ষা করিবার জন্য ওই চারিরূপে বিষ্ণু অবতীর্ণ হইবেন। এইরূপে শিব ব্রহ্মা এবং নারদের নিকট সমগ্র ভাবী রামলীলা বর্ণনা করিয়া জানাইলেন যে সেই যুগে রামনাম উচ্চারণ করিলে কিংবা রাম মাহাত্ম্য শ্রবণ করিলে মহাপাপীও পাপমুক্ত হইবে। ব্রহ্মা ও নারদ তেমন কোনো মহাপাপীর সন্ধান করিতে চাহিলেন। তাহাদিগের ইচ্ছা হইল সেই মহাপাপীকে রাম নাম উচ্চারণ করাইয়া পাপ হইতে উদ্ধারণ করিবেন এবং শিবের বাক্যের যথার্থতা পরীক্ষা করিবেন। তাহারা দস্যু রত্নাকরের সন্ধান পাইলেন। এই দস্যু চ্যবন মুনির পুত্র হইলে কি হয়, এই দুর্মতি এমন পাপ নাই যাহা করে নাই। ব্রহ্মা ও নারদ দস্যু রত্নাকরের উদ্দেশ্যে যাত্রা করিলেন। ঘন দুর্ভেদ্য বনের মধ্যে এক উচ্চ বৃক্ষের সর্বোচ্চ শাখায় পাপী রত্নাকর বসিয়াছিল। কোথা দিয়া কে আসে তাহাই সে লক্ষ্য করিতেছিল। তাহার উদ্দেশ্য জনহীন বনে পথিকদিগের হত্যা করিয়া তাহাদিগের সম্পদ লুণ্ঠন করিয়া লইবে। একইভাবে বসিয়া বসিয়া তাহার মনে বিরক্তি আসিতেছিল, কারণ সে একটিও পথিককে দেখিতে পাইতেছিল না। এমন সময়ে সহসা দুই সন্ন্যাসীকে দেখিয়া পৈশাচিক উল্লাসে তাহার মন পূর্ণ হইয়া গেল। রিক্ত সন্ন্যাসী হইলেও তাহাদিগের পরিধেয় বস্ত্র দুইখানিও পাইবার জন্য তাহার লোভ হইল। ব্রহ্মা ও নারদ সন্ন্যাসীর বেশধারণ পূর্বক যেই মুহূর্তে রত্নাকরের বৃক্ষের নিকটবর্তী হইলেন, তৎক্ষণাৎ দস্যু হস্তধৃত মুগুর দিয়া প্রথমেই ব্রহ্মাকে হত্যা করিতে উদ্যত হইল। কিন্তু মুগুর আর উঠিল না, হস্তও নিস্তেজ হইল। দস্যু বিস্ময়াপন্ন হইয়া কেবলই ভাবিতে লাগিল, এ তাহার কি হইল?
ব্রহ্মা জিজ্ঞাসা করিলেন, তোমার পরিচয় কি? কেন তুমি এই পাপকর্মে লিপ্ত হইয়াছ? কে তোমার এই পাপের ভাগ লইবে? রত্নাকর উত্তর দিল, আমিই দস্যু রত্নাকর, জীবিকা নির্বাহের জন্য এই পাপ কর্মে লিপ্ত হইয়াছি। পরে আরও বলিল, কেন? যাহাদের আমি ভরণ পোষণ করি তাহারাই এই পাপের ভাগ লইবে। আমার পিতা মাতা, আমি এবং আমার স্ত্রী, আমরা চারজনই এই পাপলব্ধ অর্থে জীবন নির্বাহ করি। সুতরাং আমার পাপ আমাদিগের চারিজনেরই। ব্রহ্মা বলিলেন, উহারা তোমার পাপের ভাগ লইবে এই কথা কখনো তাহাদিগের নিকট হইতে জানিয়াছ? বেশ, তাহা হইলে উহাদিগের জিজ্ঞাসা করিয়াই আইস, উহারা সত্যই তোমার পাপের ভাগী হইতে সম্মত আছে কিনা। উহারা যদি সম্মত হয় তবে তুমি নির্দ্বিধায় আমাকে বধ করিও। রত্নাকর বলিল, বুঝিয়াছি, তুমি এই চাতুরীপূর্বক আমাকে ভুলাইয়া পলায়ন করিতে চাও। ব্রহ্মা বলিলেন, কদাপি নহে, আমরা এই বৃক্ষতলে উপবিষ্ট রহিলাম, তুমি তোমার পরিজনদিগকে যথাযথ জিজ্ঞাসা করিয়া ফিরিয়া আসিয়া আমাদিগকে দেখিতে পাইবে। কথাটি রত্নাকরের মনোমত হইয়াছে। পরিজনবর্গের মনের কথা জানিতে তাহারও আগ্রহ সঞ্চারিত হইয়াছে। সংশয়াচ্ছন্ন মনে ফিরিয়া ফিরিয়া সন্ন্যাসীদিগের দিকে তাকাইতে তাকাইতে সে আপন গৃহে উপস্থিত হইল। রত্নাকর প্রথমে পিতাকে, তাহার পর মাতাকে এবং শেষে আপন পত্নীকে তাহার পাপের ভাগ লইবার জন্য সম্মত আছে কিনা জিজ্ঞাসা করিল, কিন্তু কেহই তাহার পাপের ভাগ লইতে সম্মত হইল না। ক্ষোভে দুঃখে আত্মহারা হইয়া দস্যু রত্নাকর দ্রুত বেগে সন্ন্যাসীদ্বয়ের নিকট আসিয়া তাহাদিগের চরণে লুটাইয়া পড়িয়া আপন পাপ হইতে মুক্তির উপায় জানিতে চাহিল। ব্রহ্মা তাহাকে নিকটবর্তী একটি পুষ্করিণীতে যাইয়া স্নান করিয়া আসিতে বলিলেন। পাপী দস্যু যেই মুহূর্তে পুষ্করিণীর নিকট যাইল, অমনিই তাহার পাপ দৃষ্টির তাপে পুষ্করিণীর জল শুকাইয়া গেল। রত্নাকর প্রত্যাগমন করিয়া ব্রহ্মাকে সেই ঘটনা বর্ণনা করিলে তিনি তাহার কমণ্ডলুস্থিত পূত জলধারা দিয়া রত্নাকরকে শুচি করাইলেন। তাহার পর তিনি রত্নাকরকে রাম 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 এই শব্দগুলি উচ্চারণ করিতে বলিলেন। কিন্তু রত্নাকর এত বড় পাপী ছিল যে এই পবিত্র রাম নাম কিছুতেই তাহার মুখ দিয়া উচ্চারিত হইল না। তখন ব্রহ্মা রত্নাকরকে রাম রাম শব্দটিকে উল্টাইয়া দিয়া মরা মরা এইরূপে উচ্চারণ করিতে নির্দেশ দিলেন। এইভাবে বহু প্রচেষ্টার পর মরা মরা শব্দ হইতে ক্রমে রাম রাম শব্দ মুখ দিয়া নির্গত হইলে রত্নাকরের সমস্ত পাপ দূর হইয়া গেল।